সেই সময় গার্ডেন রিচের ঘটনায় মৃত্যুর সংখ্যা দাঁড়ালো নয়। মোহাম্মদ ওয়াসিম, যে প্রমোটারের তত্ত্বাবধানে কাজ চলছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে সোমবারই। খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে কলকাতা পুলিশ। জেরায় তিনি স্বীকার করেছেন, পাঁচতলার ওপরে গাঁথনি করতে গিয়ে দুর্ঘটনা হয়েছে। একদিন দুই রাত পার, এখনো গার্ডেন রিচে কংক্রিটের নিচে দুই জনের আটকে থাকার আশঙ্কা। রাত পর্যন্ত উদ্ধার কাজ চালিয়ে দশ জনকে বার করে আনে এনডিআরএফ। রাতের আলোর অভাবে সাময়িকভাবে উদ্ধার কাজ বন্ধ ছিল, তবে সকাল হতেই ফের উদ্ধার কার্য শুরু হবে। যেহেতু পাঁচতলা একটি ভবন ভেঙে পড়েছে, স্বভাবতই ধ্বংসের ছবিটাও সাংঘাতিক। চারিদিকে চাঙড়, লোহার জাল, বাঁশ, টিন আরো বহু কিছু স্তূপের মতো পড়ে। ফলে সেই সব সরিয়ে উদ্ধার কাজ যথেষ্ট চ্যালেঞ্জিং। যদি উদ্ধারকারীরা সব রকম ভাবে তৎপরতার সঙ্গে উদ্ধার প্রক্রিয়া চালাচ্ছে, তবে মঙ্গলবারের মধ্যেই গোটা চিত্রটা পরিষ্কার হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। নির্মাণটি যে বেআইনি ছিল তা স্বীকার করে নিয়েছেন মুখ্যমন্ত্রী এবং মেয়র। পুকুর বুজিয়ে চার ফুটের রাস্তায় কিভাবে বহুতল নির্মাণ হচ্ছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশাসন, পুরসভার নাকের ডগায় এই বেআইনি কাজ কিভাবে, তারও কোনো উত্তর নেই। যে ভেঙে পড়েছে তার পাশেই রয়েছে বিপজ্জনক বাড়ি, যার নিচে চলে দোকানও। সেই দোকানেরই মালিককে জিজ্ঞেস করলে তিনি বলেন, এটা পুরোটাই শুকনো জমি, কোনো জল জমি নয়। দুই তিন বছর ধরে হেলে রয়েছে। যা বাজারের অবস্থা, তাতে দোকান না করলে খাবো কি? বিপজ্জনক জেনেও থাকতে হয়।
আচ্ছা, আপনাদের এই বাড়িটাও তো বিপজ্জনক অবস্থা, পুরো হেলে রয়েছে।
হ্যাঁ, হেলে তো রয়েছে।
তো পুরসভা থেকে তো বলেছে এই বাড়িটাও ভেঙে ফেলা হবে। তা আপনারা এই বিপদের মধ্যে রয়েছেন, চোখের সামনে একটা বাড়ি ভেঙে গিয়েছে, ভয় লাগছে না?
ভয় তো আগে দিয়ে যখন যখন হেলে গেছে তখন ধরেই তো ভয় লাগছে, কিন্তু আমরা কি করতে পারি?
হ্যাঁ,
আমাদের তো দোকান আছে, দোকান না খুললে না এ করলে না খাবো কি? আগের মতন তো কারোর দিন নেই, যার দিনকাল পড়েছে কি না।
এটা কবে তৈরি হয়েছিল এই বাড়িটা?
তবু অনেক বছর, অত বলতে পারবো না, তখন আমি দোকানে আসতাম না, ছেলেরা ছিল তখন বলতে পারবে, এখন আমি বলতে পারবো
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো জলা জমি ছিল?
না। এটা জলা জমি, এটা শুকনো জমি।
আচ্ছা, কবে হেলে গেছে কবে?
এই তো দু তিন বছর দিয়ে দেখা যাচ্ছে, এক ব্যাগ সবার চোখে পড়লো তবে এমনি।
আচ্ছা, এটা বাড়িতে তো বিপজ্জনক স্টিকার লেবেল মেরে দিয়ে গেছিল কেএমসি।
না, সেটা আমি বলতে পারবো না স্টিকার মেরেছিল কি না।
আপনারা কবে থেকে রয়েছেন এই বাড়িতে?
আমি তো এই মাঝখানির মধ্যে আসছি না, আগে ছেলে ছিল, ছেলে একটু বাইরে গেছে সেই জন্য।
আপনারা থাকেন কোথায়? এই বাড়িতেই থাকেন?
না, এই বাড়িতে আমরা বান্ধবতলা মোড়ে।
আর এখানে দোকান করেন?
হ্যাঁ, এখানে দোকান আছে।
দোকানে কখন থেকে কত অবধি থাকেন?
এই দুপুর অবধি দুটো অবধি থাকি, তারপরে আবার দোকান বন্ধ হয়ে যায়, আবার পাঁচটায় দোকান খুলি, দশটায় বন্ধ করে দিই।
এখন কি ভয় লাগছে এইখানে দোকান করতে?
ভয় কিছু অমনি নেই, ভয় তো লাগছে নাও লাগছে, কি করা যাবে বললাম তো।
আচ্ছা, আপনার নামটা?
বিদ্যাবতী কেশরী।
এই দোকানটা কার থেকে কিনেছেন, কার থেকে?
কিনিনি, এখানে ভাড়া বাড়িওয়ালা দিয়েছে আমাকে থাকা। আমার পেছনে দোকান আছে, হচ্ছে এখন।
আচ্ছা।
ওইটা হয়ে গেলে ওর মধ্যে চলে যাব। এটা এমনি থাকতে জন্য দিয়েছে।
প্রায় সব দলের নেতারাই পর্যবেক্ষণ করে গেছে গার্ডেন রিচের এই ধ্বংসস্তূপ, কিন্তু কি কোনো লাভ হচ্ছে? তার উত্তর নেই কারোর কাছেই।